This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Service ডক্টর ফোরামের সিনিয়র নেতৃত্ব সহ তাদের কর্মীরা আমাদের সঙ্গে আছে, নার্সেস ইউনিটের নেতৃত্ব সহ তাদের কর্মীরা আমাদের সঙ্গে আছেন, গ্রামীণ ডাক্তার সিএমপিআই সহ পশ্চিমবাংলার বিভিন্ন স্বাস্থ্য সংগঠনের বিভিন্ন কর্মীরা, এমনকি আমাদের সঙ্গে আছেন আজকে আপা মোর জনসাধারণ আপাল বৃদ্ধ বনিতা, যাদের একটাই জাস্টিস, একটাই ডিমান্ড, তাদের অভয়ের বিচার করতে হবে।
কেন এই ধর্ষণ বেড়েই চলেছে? তার একটাই কারণ, কোনো পানিশমেন্ট হয় না, কোনো পানিশমেন্ট হয় না, একটাই কারণ। কারণ যারা ধর্ষণ করে, যারা অপরাধ করে, আমরা শুনিনি যে ফিডব্যাক পাইনি যে তাদের কখনো শাস্তি হয়েছে। তারা কোথায়, কি শাস্তি হলো জানতেই পারি না। বরঞ্চ তাদেরকে সাপোর্ট দেওয়া হয়, তাদেরকে শেল্টার দেওয়া হয়, যার জন্য আজকে এত বেশি ধর্ষণ বেড়ে গেছে।
এই দাবিতে আজকে এনারা সারা দেশে চব্বিশ ঘন্টায় আটাত্তর জন ধর্ষিত হয়।
এই ঘটনা, এই ধর্ষণ আমাদের সারা বাংলা নয়, ভারতবর্ষ নয়, বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, সমগ্র বিশ্বকে নাড়িয়ে দিয়েছে।
আজকে আরজি করে এই ঘটনা টিপ অফ the iceberg, অর্থাৎ হিম শৈলের চূড়া মাত্র।
কি বর্বরতা, যে ঘরের মা মেয়েটি ধর্ষিত হলো, সে তো আমাদেরই বাংলার মেয়ে, আমাদেরই ঘরের মেয়ে।
আজকে কেবল একজন ডাক্তার যদি ধর্ষিত হয়েছে বলে কি আমরা আজকে পথে নেমেছি?
এই ধর্ষণকে মর্মান্তিক প্রচুর বিচারের জন্য আমরা জানি সারা কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে।
আরজি করের একজন সিনিয়র ডাক্তার হিসেবে আমি আমি সেটা বলি না। আজকে আমাদের ভাবতে হবে, আজকে এটা কামদুনি নয়, এটা হাস্যকর নয়, যেখানে একটা পথে ঘাটে ঘটনা ঘটেছে।
আমার মনে হয় ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি সম্ভব এই অপরাধীদের অ্যারেস্ট করো, অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দাও, যাতে সারা বাংলার লোক দাঁড়িয়ে দেখতে পারে যে তাদের শাস্তি হচ্ছে।
আজকে যে ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে, আমার মাদার ইনস্টিটিউট, তার একটা স্বীকৃতি যেখানে একটা ডক্টর রুম, তার ডিউটির জায়গা, সেখানে যদি হসপিটালের নার্সিং স্টাফটা কি সেম অবস্থা আছে?
লুকিয়ে নয়, আমরা চাই ওপেন মাঠে ময়দানে আসুক, চরম শাস্তি দেওয়া হোক, যেন পৃথিবীর কাছে এই একটা উদাহরণ হয়ে থাকে।
আজকে ওই সমস্ত মেডিকেল কলেজটা বিভিন্ন ইনস্টিটিউশনের মহিলা কর্মীরা কি সেফ?
আজকে দেখুন কতগুলো হলো অপরাজিতা, কত আইন হলো, এতদিন হয়নি কেন?
এমনকি আজকে যারা পেশেন্ট পার্টি হিসেবে আসছেন আমাদের মেডিকেল কলেজের ক্যাম্পাসে, তারাও কি নিশ্চিন্ত আছেন যে আপনারা নিশ্চিন্তে থাকবেন, আপনারা সেফ আছেন?
এতদিন হয়নি কেন? আমরা বহু লড়াই করছি নারীদের প্রোটেকশনের জন্য, এত দেরি কেন? অতএব আমরা আছি যতক্ষণ না পর্যন্ত।
আমরা আমরা আপনাদের সেই দাবিতে একটা মহিলার প্রতি যে অবিচার হয়েছে সেই দাবিতে আজকে আমরা পথে নেমেছি।
এতদিন অনেক বলা হয়েছে, এনাফ is enough. এবার আমরা অবশ্যই এর ডিমান্ড চাই, খুব তাড়াতাড়ি ডিমান্ড চাই, এবং ডিমান্ড সরকারকে দিতেই হবে, তা না হলে আমরা পথ ছাড়বো না।
আজকে অভয়ের বিচার কেবলমাত্র আরজি করে অভয়ের বিচার নয়, আজকে তিলক তোমার বিচার কেবলমাত্র আরজি করে তিলক তোমার বিচার নয়।
আমরা রাত জেগেছি, আমরা সকালে ভোরবেলা আমরা প্রসেশন করেছি, এবার চব্বিশ ঘন্টা আমরা কিন্তু রাইটার্সের সামনে বসে থাকবো, নবান্ন আমরা আবার ঘেরাও করব।
আজকে আমরা যদি জাস্টিস পাই তাহলে সমস্ত বেঙ্গল সহ সারা বর্ষে তিলক তোমার আমরা জাস্টিস পাবে, সেই দাবিতে
দেখুন, অপরাজিতা বিলটা অনেক আগে আসা দরকার ছিল, এর গভীরে আমি এখনো যাইনি। পুরো রুলস এবং তাদের কনস্টিটিউশনাল ওয়ার্ডস বা সেকশনগুলো পড়ে আমি বুঝতে পারবো যে এটা কতটা কি রয়েছে। আমি একজন পলিটিক্যাল সায়েন্সেরই মেয়ে, তো আমি সেটাকে একটু দেখে বলতে পারবো। তবে যতই বিল পাস, সবচেয়ে বড় বিল কিন্তু বাংলার মানুষ, জনতাই হচ্ছে সবচেয়ে বড় সংবিধান, জনতাই হচ্ছে সবচেয়ে বড় কোর্ট। এইটুকু যেন আমাদের রাজ্য সরকার মনে রাখেন, তবেই কিন্তু আমরা দেখা যাক কি হয়, দেখা যাক।
আমাদের ভলেন্টিয়ার যারা আছে, ডক্টর সুপ্রতিম, ডক্টর শুভেন্দু।